বন্ধুরা, Khukumoni Rannaghar সকলকে স্বাগত জানিয়ে আজকে আমার রেসিপি শুরু করছি। রেসিপি শুরু করার আগে বন্ধুরা একটা কথা, ভিডিওটাকে স্কিপ করে দেখবেন না, সমস্তটা দেখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এখানে আমি কিছুটা পরিমাণ মটন নিয়েছি, মটনগুলো ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। মটনের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আদা জিরে বাটা, আদা রসুন বাটা, একটা তেজপাতা, হাফ টিস্পুন গোটা জিরে, গরম মশলার গুঁড়ো, গোটা গরম মশলা আর পরিমাণ মতো তেল, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এগুলোকে ভালো করে আমি ম্যারিনেট করে নেব। কিছুটা সময় ধরে ভালো করে এইভাবে ম্যারিনেট করে নেব। তো আমার সমস্তটাই ম্যারিনেট করা হয়ে গেছে। এটাকে আমি 20 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। তো 20 মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। তো এটা আমার ভালোভাবে ম্যারিনেট করা সেট হয়ে গেছে। এটাকে আমি প্রেসার কুকারের মধ্যে সমস্ত মটনটাকে প্রেসার কুকারের মধ্যে দিয়ে দেবো। এরপর বাটি ধোয়া জলটাও আমি প্রেসারের মধ্যে দিয়ে দেবো। প্রেসার কুকারের ঢাকনাটা দিয়ে দিলাম। এরপর এটাকে আমি 3টে সিটি মেরে নেব। তো প্রেসার কুকার ঠান্ডা হয়ে গেলে এটাকে খুলে দেখলাম, দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। যেহেতু মটন কষাটা এটা আমি কষা কষা করব, তাই জলের পরিমাণটা একটু বেশি আছে, তাই এটা কড়াইতে আমি ঢেলে নিলাম। দিয়ে জলটাকে একটু কমিয়ে নেব। এইভাবে নেড়ে চেড়ে নিয়ে কড়াইতে আমি জলটা একটু কমিয়ে নেব। তো বন্ধুরা এইভাবে একবার বাড়িতে আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, এটা খুব সুন্দর লাগে খেতে। উপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। আর বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে।